হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back Smart Tech. Smart টেকের পক্ষ থেকে নতুন একটি ভিডিওতে আপনি স্বাগতম জানাচ্ছি হাফিজুল ইসলাম সুমন। আজকে কিন্তু আমরা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও আপনাদের সামনে হাজির করলাম, কারণ আমরা কিন্তু এই মুহূর্তে এক ভাই কিন্তু Infinix note 50 Pro কিস্তিতে এই মুহূর্তে সেল হচ্ছে। তিনি এই মুহূর্তে কিন্তু আনবক্সিং করবেন। তার কাছ থেকে আনবক্সিং করার আগে জানার চেষ্টা করবো কিভাবে কিনলেন এবং আমাদের দোকানের ঠিকানা কিভাবে পেলেন এবং কোথা থেকে আসছে, তার কাছ থেকে কিন্তু জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়ের নাম হলো কি এবং কোথা থেকে আসছেন আমার দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আনিস শেখ, আমার জেলা গোপালগঞ্জ, মুর্শিদপুর থেকে আসছি আমি।
জি জি জি, আপনি আমাদের বলতেছিলেন যে ভিডিও অনেক দেখেন, ভিডিও দেখে আর কি আসছেন।
হ্যাঁ, ভিডিও দেখে গিয়ে আপনাদের এখান থেকে কিস্তিতে ফোন পাওয়া যায়, এই সে আপনাদের কাছে আসা।
তো আপনি জি জি আপনি যে ফোনটা নিলেন এটি 29,999 টাকার একটা ফোন, সহজ কিস্তিতে পেয়ে গেলেন খুব সহজেই। তো এই ফোনটা যদি সার্ভিস ভালো হয়, ভবিষ্যতে আপনার পরিচিত মানুষ যদি ফোন কিনে সেই ক্ষেত্রে রিকমেন্ড করবেন কিনা?
অবশ্যই
জি, এখন কিন্তু আপনারা এতক্ষণ দেখতেই পারলেন যে তিনি বললেন যে গোপালগঞ্জের মুকসুদপুর থানা থেকে ভিডিও দেখে তিনি চলে আসছেন Infinix note 50 Pro এই ডিভাইসটি নিতে। এখন কিন্তু ভাইকে রিকোয়েস্ট করবো আনবক্সিং করার জন্য। আপনারা কিন্তু সাথেই থাকবেন, কোথাও যাবেন না। ভেতরে কি কি কোম্পানি দিয়েছে তাও একটু দেখানোর চেষ্টা করবো এবং ফোনটি দেখতে কিরকম সেটাও আমরা দেখানোর চেষ্টা করব। তো যারা চিন্তা করছেন যে অল্প বাজেট বা বাজেট সংকটের কারণে যে কোনো স্মার্টফোন কিনতে পারছেন না, তারা কিন্তু চাইলে খুব সহজেই খুব স্বল্প ডাউন পেমেন্ট করে কিন্তু আপনারা চাইলে Infinix যে কোনো মডেল আমাদের কাছ থেকে কিস্তিতে নিতে পারবেন। আমাদের ঠিকানা কিন্তু আবার একটু বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর নিউ মার্কেট, কৃষ্ণচূড়া ফুলগাছ, ঠিক তার পাশে। আনবক্সিং কিন্তু হচ্ছে, আপনারা দেখতেই পারছেন। প্রথমেই কিন্তু আনবক্সিং এর প্রথমেই কিন্তু বেরিয়ে গেল, এটি কিন্তু একটি পাওয়ার ব্যাংক। তো নোট 50 প্রোর সাথে কিন্তু একটি পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, দুর্দান্ত স্মার্ট জিনিসটা। তো আপনি কোথাও কিন্তু ট্রাভেল করলে এই জিনিসটা খুবই হেল্পফুল হবে। তো যারা চিন্তা করছেন যে Infinix ফোন কিনবেন তারা চলে আসতে পারেন Smart Tech & Exchange। এরপরে কিন্তু আরো অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, এর সাথে পেয়ে যাবেন সিলিকনের কাভার, ওয়ারেন্টি কার্ড, একটা গ্লাস। ফাইনালি কিন্তু আমরা ফোনটা একটু কাস্টমারদের দেখানোর চেষ্টা করব, আমাদের দর্শকদের দেখানোর চেষ্টা করব। ফোনটা কিন্তু দুর্দান্ত। বর্তমান যদি আপনার 50,000 টাকাও বাজেট থাকে, যদি চিন্তা করেন সবচাইতে বেস্ট লুকের একটা ফোন কিনবেন, তাহলে কিন্তু এই ফোনটা আপনি অবশ্যই পছন্দের তালিকায় রাখতে পারেন, অবশ্যই পছন্দের তালিকায় রাখতে পারেন। তো এই ফোনটা কিন্তু দারুণ একটি ফোন। তো ফাইনালি কিন্তু ফোনটা ভাইয়া একটু যদি বলতেন যে ফোনটা কেমন আপনার কাছে ফাইনালি কেমন লাগতেছে?
আমার কাছে ফাইনালি ভালো লাগতেছে, আর এই জন্যই আপনাদের এখানে আসা।
জি জি জি, পুরোটা কিন্তু মেটাল বডির ফোন। যদি একটু দেখানোর চেষ্টা করি, একটু দেখানোর যদি চেষ্টা করি, পুরোটা কিন্তু মেটাল বডির। এটি কিন্তু যদি কোনো নামি দামি ব্র্যান্ড হতো, স্যামসাং অথবা ভিভো, অপ্পো এই ধরনের কোনো ব্র্যান্ড হলে ন্যূনতম বিক্রয় প্রাইস হতো 70 বা 80 হাজার টাকা ন্যূনতম বিক্রয়। এটার যে কনফিগার আসলে যতটা স্লিম করছে 70-80 হাজার টাকা ন্যূনতম হতো। ফাইনালি কিন্তু আনবক্সিং হয়ে গেল এবং এর সাথে কিন্তু আপনি আরেকটা চার্জার পেয়ে যাবেন। তো ফাইনালি কিন্তু আনবক্সিং হয়ে গেল, আমরা সবকিছুই দেখানোর চেষ্টা করলাম। এবং এর সাথে কিন্তু আরেকটি, এটি কিন্তু 90 ওয়াট, 90 ওয়াটের কিন্তু একটি ফাস্ট চার্জিং, 90 ওয়াট।
কত ওয়াট?
তো দুর্দান্ত, এই দামের মধ্যে দুর্দান্ত একটি ফোন এবং যে কনফিগার দেওয়া হয়েছে, যে ফ্যাসিলিটি দেওয়া হয়েছে, দুর্দান্ত একটি ফোন। তো যারা চিন্তা করছেন Infinix ফোন কিনবেন বা অন্যান্য যে কোনো ডিভাইস কিনবেন, চলে আসতে পারেন Smart Tech and Exchange official শোরুমে। আমাদের ঠিকানা ফরিদপুর নিউ মার্কেট, কৃষ্ণচূড়া ফুলগাছ, তার পাশে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।